ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহ। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকার রাসূলুহুন নাবিয়ুল হাবিবুল কারীম। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলাল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানাল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কবর যদি সাউ উজালা, দুরুদ বানা গলার মালা, ওই দুরুদে করবে বাড়ি হাসরে নেকের মিজান। আল্লাহুম্মা।
ভিতরের সাউন্ডটা বাড়াই দাও, ভিতরের সাউন্ডটা বাড়াই দাও।
মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা। দুরুদ পর মুমিন গণ নবীর প্রেমে মজিয়া, নবীর প্রেমে পড়লে গো দুরুদ গুনাহ যাবে জরিয়া। আল্লাহুম্মা জোরে জোরে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা। কাহার জন্য কাদরে মন, কে আছে তোর আপনা, বিপদের কান্ডারি গো নবী শুইয়া আছেন মাদিনা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়ালা সাইয়্যিদিনা। আল্লাহ রাব্বুল আলামিন নামাজের ঘোষণা কোরআন শরীফে দিলেন 82 বার। কতবার? অথচ আল্লাহ একটা ওয়াক্ত নামাজও পড়ে না। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ঘোষণা দিলেন ওয়া আতু যাকাত, যাকাত আদায় করো। আল্লাহ কোনোদিন যাকাত দেয় না। কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাসে রোজার ঘোষণা আল্লাহর কোরআনে দিলেন, আল্লাহ কোনোদিন রোজা রাখে না। হজের ঘোষণা আল্লাহ কোরআন শরীফে দিলেন, আল্লাহ হজ করে না। আল্লাহর নামাজ নাই, রোজা নাই, হজ নাই, জাকাত নাই, দাড়ি নাই, টুপি নাই, ফাগড়ি নাই। আল্লাহ রাব্বুল আলামিনের কোনো কর্ম নাই। একটি কর্ম আমার আল্লাহ করে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। ইন্না মানে নিশ্চয়, মালাইকাতুন ফেরেশতা, ইউসাল্লুনা মোজারে সিগা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, নিশ্চয় নিশ্চয় আমি আমার ফেরেশতাদেরকে নিয়ে আমার কামলিওয়ালা নবীর উপর দুরূদ শরীফ আদায় করি। বলেন সুবহানাল্লাহ। এতে বোঝা গেল নামাজ, রোজা, হজ, যাকাতের চেয়ে দুরূদ শরীফের ইজ্জত ও সম্মান আল্লাহর দরবারে অনেক গুণ বেশি। এবার আল্লাহ ডাক দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরাও আমার নবীজির উপর দুরূদ শরীফ আদায় করো। এখন আল্লাহ ঈমানদারকে ডাক দিলেন, আমার মতো বক্তারে আল্লাহ ডাক দেয় না। আল্লাহ জানে বক্তা হওয়া সহজ, মমিন হওয়া কঠিন। বহু বক্তা আছে আন্তর্জাতিক মিছা কথা কয়। আল্লাহ রাব্বুল আলামিন হাজী সাহেবের ডাক দেয় না। আল্লাহ জানে হজ করা সহজ, মমিন হওয়া কঠিন। বহু হাজী সাহেব আছে বর্তমানে সুদের কারবার করে। আল্লাহ রাব্বুল আলামিন হাফেজ সাহেবের ডাক দেয় না। আল্লাহ জানে হাফেজ হওয়া সহজ, মমিন হওয়া কঠিন। বহু হাফেজ সাহেব আছে মা বাবার ভাত খাওয়ায় না। আল্লাহ রাব্বুল আলামিন ইমাম সাহেবের ডাক দেয় না। আল্লাহ জানে ইমামতি করা সহজ, মমিন হওয়া কঠিন। বহু ইমাম সাহেব আছে আমার নবীজির শান মান মানে না। আল্লাহ ডাক দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা। এখন প্রশ্ন করবেন, জালালী সাহেব ইমানদার কিসকো কাহতে হ্যাঁ, ইমানদার কাহাকে বলে? আমার নবীজি ফরমান, আল্লাহ লা ইমান লিমান লা মুহাব্বাত লাহু, আল্লাহ লা ইমান লিমান লা মুহাব্বাত লাহু, আল্লাহ লা ইমান লিমান লা মুহাব্বাত লাহু। যার অন্তরে নবীজির মায়া নাই, মোহাব্বত নাই, সে দাঁড়িওয়ালা হোক, টুপিওয়ালা হোক, মাওলানা হোক, মুফতি হোক, মুহাদ্দিস হোক, মুফাসসির হোক, ইমাম সাহেব হোক, হাফেজ সাহেব হোক, তার মধ্যে ইমান নাই। আমার নবীজির মোহাব্বতের নাম হইল ইমান। সুবহানাল্লাহ। আমরার অন্তরে নবীজির মোহাব্বত আছে কি নাই?
নবীজি ফরমান, হুব্বুর রাসূল মিনাল ঈমান, আমার নবীজির মোহাব্বতের নাম ঈমান। এই জন্য আল্লাহ ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরাও আমার নবীজির উপর দুরূদ শরীফ আদায় করো। আমরা দুরূদ শরীফ পড়তে চাই কি চাই না? আল্লাহর হাবিব ফরমান, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু তাআলা আলাইহি আহসান, যে ব্যক্তি একবার দুরূদ শরীফ আদায় করবে সাথে সাথে তার 10টা গুনাহ মাফ হইয়া 10টা নেক তার আমলনামা দান করা হবে। সুবহানাল্লাহ। 10 দিকের বালা মুসিবত বন্ধ হয়ে যাবে, রুজি রোজগারের মধ্যে বরকত হবে, মনের আশা পূরণ হবে। যেই নবীজের মোহাব্বতে দুরূদ শরীফ পড়বেন ওই নবীজের জিয়ারত আল্লাহ তারে নসিব করে দিবে। সুবহানাল্লাহ। নবীর দুরুদ ফরিলে গো, নবীর দুরুদ ফরিলে খোদার রহমত মিলে, আমার নবীর দুরুদ ফরিলে গো, নবীর দুরুদ ফরিলে খোদার রহমত মিলে। যে পড়িবে দুরুদ একবার আল্লাহ রহমত দিবি 10 বার গো, 10টি গুনাহ মাফ হইবে নবীর হাদিসে বলে, 10টি গুনাহ মাফ হইবে নবীর হাদিসে বলে, খোদার রহমত মিলে আমার নবীর দুরুদ ফরিলে গো, নবীর দুরুদ খোদার রহমত মিলে। বেশি দুরুদ যে পড়িবে আমার নবীর দেখা সে পাইবে গো, সাফায়াত করিবেন নবী আমাদের মরণ কালে, সাফায়াত করিবেন নবী আমাদের মরণ কালে, খোদার রহমত মিলে আমার নবীর দুরুদ ফরিলে গো, নবীর দুরুদ খোদার রহমত মিলে। আল্লাহ তুমি দয়ার সাগর, দয়া কর আমরার উপর গো, তৌফিক দিও মা বহুদাল্লাহ নবীর দুরুদ ফরিতে, তৌফিক দিও মা বহুদাল্লাহ নবীর দুরুদ ফরিতে, খোদার রহমত মিলে আমার নবীর দুরুদ ফরিলে গো, নবীর দুরুদ খোদার রহমত মিলে। জোরসোর মারহাবা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমান, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ও ফেরেশতারা, আমি দুনিয়ার মধ্যে আদম বানাইতাম চাই, তোমাদের মতামত কি? সুবহানাল্লাহ। ফেরেশতারা ডাক দিয়ে কয়, আল্লাহ বুঝতে পারলাম তুমি দুনিয়াতে আদম বানাইবা, বানাইও না। কেন? আদম যদি বানাইবা তোমার আদম জাতেরা দুনিয়াতে মারামারি করবে, কাটাকাটি করবে, রাহাজানি করবে, সন্ত্রাসী করবে, দলাদলি করবে, তুমি খোদার বন্দেগি করবে না। তুমি খোদার বন্দেগি করার জন্য আমরা ফেরেশতারাই তো যথেষ্ট। সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, নিশ্চয় আমি আল্লাহ যাহা জানি তোমরা তাহা জানো না, আমি যাহা বুঝি তোমরা তাহা বুঝো না। এই মর্মে আল্লাহ জিব্রাইল রে ডাক দিলেন, জিব্রাইল রে, কাবার পাশে ওয়াদিয়ে নোমান নামক স্থান থেকে এক মুষ্টি মাটি নিয়ে আসো, এই মাটি দিয়ে আমি আল্লাহ আদম বানাইব। সুবহানাল্লাহ। ফরোটা আগে না খামির আগে? খামির আগে না ময়দা আগে? আল্লাহ বলে, জিব্রাইল মাটি নিয়ে আসো, এই মাটি দিয়ে আমি আল্লাহ আদম বানাইব। জিব্রাইল আমিন জমিনে নামলেন মাটি নেওয়ার জন্য। জিব্রাইলকে দেখে জমিনে ডাক দিয়ে কয়, জিব্রাইল, আল্লাহর দোহাই দিলাম, মাটি দূরো না। জিব্রাইল চলে গেল। আল্লাহ ডাক দিয়ে বলে, মিকাইল তুমি যাও মাটি নিয়ে আসো, এই মাটি দিয়ে আমি আল্লাহ আদম বানাইব। এবার মিকাইল জমিনে নামলেন, হাত বাড়াইলেন মাটি নেওয়ার জন্য। মিকাইলকে দেখে জমিনে ডাক দিয়ে কয়, মিকাইল, আল্লাহর দোহাই দিলাম, মাটি দূরো না। মিকাইলও চলে গেল। আল্লাহ ডাক দিয়ে বলে, ইসরাফিল তুমি যাও এক মুষ্টি মাটি নিয়ে আসো, এই মাটি দিয়ে আমি আল্লাহ আদম বানাইব। ইসরাফিল জমিনে নামলেন, মাটি নেওয়ার জন্য হাত বাড়াইলেন। ইসরাফিলকে দেখে জমিনে ডাক দিয়ে বলে, ইসরাফিল, আল্লাহর দোহাই দিলাম, মাটি নিও না। ইসরাফিলও চলে গেল। আল্লাহ ডাক দিয়ে কয়, আজরাইল রে, জিব্রাইল অপারগ হয়ে গেছে, মিকাইল অপারগ হয়ে গেছে, ইসরাফিল অপারগ হয়ে গেছে, ও আজরাইল তুমি যাও এক মুষ্টি মাটি নিয়ে আসো, এই মাটি দিয়ে আমি আল্লাহ আদম বানাইব। সুবহানাল্লাহ। আজরাইল জমিনে নামলেন, হাত বাড়াইলেন মাটি নেওয়ার জন্য। আজরাইলকে দেখে জমিনে ডাক দিয়ে কয়, আজরাইল, আল্লাহর দোহাই দিলাম, মাটি নিও না। কয় কেন? কয় এই মাটি দিয়ে আল্লাহ আদম বানাইব। আদম সন্তানেরা কেহ আল্লাহরে মানব, কেহ মানবে না। যারা মানবে না তাগরে আল্লাহ দোজখে জ্বালাইব, যারা মানবে তাদেরকে আল্লাহ বেহেশতে জায়গা দিব। আমার মাটির অংশ দোজখে জ্বলতে দিতাম না। সুবহানাল্লাহ। আজরাইল ডাক দিয়ে কয়, মা ফিস সামাওয়াত ওয়াল আরদ, আসমান এবং জমিনের মালিক আমার আল্লাহ। আল্লাহ আমারে পাঠাইছে, যত আল্লাহর দোহাই দিবা আমি মানতাম না। আল্লাহু আকবার। আজরাইল জমিনে নামিয়া হাত মারলেন, এক মুষ্টি মাটি লইলেন। কত মুষ্টি? এক মুষ্টি মাটি লইলেন। মাটি উঠছে 40 মণ। আল্লাহু আকবার।
কত মন? বাঙালিরা বেকু দিয়া মাটি কাটে, কথা কন, বেকুর এক কোবে 40 মন উঠে না, অথচ আজরাইল হাত মারলেন, এক মুষ্টি মাটি লইলেন, মাটি উঠছে 40 মন। এই 40 মন মাটি আল্লাহর দরবারে আমানত করলেন। আল্লাহ রাব্বুল আলামিন দেখতেছেন মাটি আছে 7 রকমের মাটি, সুবহানাল্লাহ, 7 কিসিমের মাটি আল্লাহ দেখতেছেন, সাদা, কালো, লাল, শুকনা, ভিজা, তিক্ত, মিষ্টি। এই 7 কিসিমের মাটি আল্লাহ একত্রে মন্থন করিয়া আদম নবীর দেহ বানাইছে। এই জন্য দুনিয়াতে 7 কিসিমের মানুষ দেখা যায়। নাইজেরিয়া লোক একরকম, নিগ্রু একরকম, সুদানি একরকম, মিশরি একরকম, পাকিস্তানি একরকম, বাঙালি একরকম, কারো চেহারার সাথে কারো কোনো মিল। আল্লাহ রাব্বুল আলামিন আদম নবীরে বানাইয়া ঘোষণা দিলেন আশরাফুল মাখলুকাত, সুবহানাল্লাহ। এবার আল্লাহ ডাক দিয়া আদম নবীরে জায়গা দিল বেহেশতে। কোথায়? বেহেশত ভালো না খারাপ? ভালো। এবার আদম নবীরে বেহেশতে জায়গা দিছে, আদম নবীর ইজ্জত বেশি না বেহেশতের ইজ্জত বেশি? আদম নবীর ইজ্জত বেশি, কারণ আদম নবী আশরাফুল মাখলুকাত, সৃষ্টি জগতের শ্রেষ্ঠ জাত। আজকের মাহফিলে কি মেহমানের ইজ্জত বেশি না স্টেজের ইজ্জত বেশি? মেহমানের থেকে স্টেজের ইজ্জত যদি বেশি হইতো, মেহমানের মাথার উপর স্টেজ দিত। কথা কোন ঠিক নেই? এই স্টেজে পাও রাখা সম্ভব হইতো না। আল্লাহ বেহেশত বানাইছে মানুষের জন্য, এই জন্য আল্লাহ আদম নবীর বেহেশতে জায়গা দিলেন। এবার আল্লাহ ডাক দিয়ে করে ফেরেশতারা, লিল মালাইকাতে, কোরআন শরীফ, লিল মালাইকাতি উসজুদু লি আদামা, যাও ফেরেশতারা যাও, আমার আদমের সেজদা করো। সুবহানাল্লাহ। আদম নবীর সেজদা করো, সবাই সেজদা দিল। ফাসাজাদু ইল্লা ইবলিস। হায় হায়, ইবলিস ডাক দিয়ে কয়, আল্লাহ I am better, আমি তার চেয়ে উত্তম। আল্লাহ করে ফেরেশতারা নিষেধ করছো আদম বানাইতাম, যে যারে নিন্দে তার দুয়ারে বইয়া কান্দে। কথা কোন ঠিক নেই? নিষেধ করছো আদম বানাইতাম, এখন আমার আদমের সেজদা করো। সবাই সেজদা দিল। ফাসাজাদু ইল্লা ইবলিস, ইবলিস সেজদা দেয় না। ইবলিস ডাক দিয়ে কয়, আল্লাহ I am better, আমি তার চেয়ে উত্তম। I am fire, আমি হইলাম আগুন। He is soil, সে হইল মাটি। আমারে বানাইলা আগে, আদমেরে বানাইলা পরে, আমি তো আদমের মুরব্বী। নাউজুবিল্লাহ। কি আল্লাহ কারে আগে বানাইছে কারে পরে বানাইছে আল্লাহ জানে কি জানে না? এখন শয়তানে কয়, আল্লাহ আমি তো আদমের মুরব্বী, আমি কেন সেজদা দিব, আদমে না আমারে দিব? আমার আল্লাহ ডাক দিয়ে কয়, মালাউন রে, ব্যাপার কি? আল্লাহ আগুন যদি জ্বালায়া দেয় উপরের দিকে বায়, মাটি যদি ছেড়ে দেয় নিচের দিকে যায়, উপরের গতি হইয়া নিচের গতির মাটির আদমকে সেজদা দেওয়া অসম্ভব। আল্লাহ কয় তোর অসম্ভব লয় তুই থাক, আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। নাউজুবিল্লাহ। যারে মালাউন যা, তোর জিন্দিগির বন্দিগি আমি খোদায় বরবাদ করিয়া তোর গলার মধ্যে নালতের মালা ফরাইয়া দিলাম। শয়তান ডাক দিয়ে কয়, মাবুদ, এই আদমের কারণে আমার জিন্দিগির বন্দিগি বরবাদ করিয়া আমার গলার মধ্যে নালতের মালা ফরাইয়া দিছ, তুমি আমার শক্তি দাও, আমি তোমার আদম জাতের ছেড়ে দিব না। আল্লাহ কয় কি করবি? কয় তোমার আদম জাতের শিরা উপশিরা রগে রগে যাতে ঢুকতাম পারে সেই ক্ষমতা আমার দাও। আমার কেয়ামতের আগে মৃত্যু দিতে পারিবা না, আমার অসুখ বিসুখ হইতে পারবে না। আল্লাহ কয় তোর কেয়ামতের আগে মরণ নাই, তোর অসুখ বিসুখও নাই, তুই যা পারস আমার বন্দারে করিস, আমি তোরে ক্ষমতা দিলাম। আদম নবী ডাক দিয়ে কয়, আল্লাহ কামড়া করলেন কি? আমার আল্লাহ ডাক দিয়ে কয়, আদম ও চিন্তা করেন না, হয়রান হইয়েন না, ফেরেশান হইয়েন না। আমার আদম জাত যখন পড়বে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়াল আজিম, শয়তান আমার বন্দারে ধোঁকা দিতে পারবে না। সুবহানাল্লাহ। শয়তান ডাক দিয়ে বলে, আল্লাহ তুমি আমারে ক্ষমতা দাও, আমি তোমার বন্দার বাম দুধের দুই আঙুল নিচে লতিবা কালবের মধ্যে আমার ঘর বানাইবো। আল্লাহকে বানাইস, তোরে আমি ক্ষমতা দিলাম। আদম নবী ডাক দিয়ে কয়, আল্লাহ কামটা করলেন কি? আমার আল্লাহ ডাক দিয়ে কয়, আদম ও, আমার বন্দা যখন লা ইলাহা ইল্লাল্লাহ লা শব্দ দিয়া তরবারি বানাইয়া শয়তানের ঘরের মধ্যে যখন আঘাত করবি, শয়তানের ঘরটা ভাঙ্গিয়া চুরমার হইয়া যাবে, কালটা মদিনার আয়না হইয়া যাবে। সুবহানাল্লাহ। ওরে আদম দিয়ে কুদরতুল্লাহ, আদম দিয়ে কুদরতুল্লাহ, এই ববেতে প্রকাশ হয়। কোরআন হাদিস খুলে দেখো আদম তো সামান্য নয়, কোরআন হাদিস খুলে দেখো আদম তো সামান্য নয়। আদমের বুজুর্গি তরে বলেন আল্লাহ ফেরেশতারে, সেজদা করো আদমেরে, সেজদা করো আদমের, আদমের কালবে খোদা রয়। কোরআন হাদিস খুলে দেখো আদম তো সামান্য নয়, কোরআন হাদিস খুলে দেখো আদম তো সামান্য নয়। আদম সেজদা না করিয়া মকরুম গেল শয়তান হইয়া, আদম সেজদা না করিয়া মকরুম গেল শয়তান হইয়া, নালতের হার গলায় লইয়া, নালতের হার গলায় লইয়া স্বর্গ হইতে বাহির হয়। কোরআন হাদিস খুলে দেখো আদম তো সামান্য নয়, কোরআন হাদিস খুলে দেখো আদম তো সামান্য নয়। আমরা শয়তানের ঘর রাখতে চাই না ভাঙতে চাই? আসতে না জোরে? তাইলে জোরে সোরে নফি আসফাতের Jikir, লা ইলাহা লা ইলাহা মাশাআল্লাহ লা ইলাহা, মুহাব্বতে লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইল্লাল্লাহু, লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, সবাই মিলে লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা লাহু, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার আল্লাহ পাক ফরমান, ফাজকুরুনি আজকুরুকুম, তোমরা যদি আমাকে স্মরণ করো আমিও তোমাদেরকে স্মরণ করি। নবীজি ফরমান।